হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন বাস, তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো, যে যেখানে সবাই ভালোই আছো, তো ভালো থেকো এটাই কামনা করি।
এখানে শাকটা কেটে নিয়েছি, এটা হচ্ছে নেপালি শাক। তো নেপালি এটা হচ্ছে নিগ্রো শাক। তো চলো এটা কিভাবে রান্না বান্না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে করেছি, আগের ভিডিওতে দেওয়া আছে, আমার পুরো রেসিপিটাই দেওয়া আছে। তো এখন আর রেসিপিটা দিচ্ছি না, কম দিচ্ছি, তবুও চেষ্টা করছি একটা সারাদিনের ব্লগ ভিডিওতে একটা দুটো রেসিপি শেয়ার করার। তো যেই দিনে পারছি দিচ্ছি, যেই দিনে পারছি না দিচ্ছি না। তো আজকে শেয়ার করব তো নিগ্রো শাক ভাজা কিভাবে করি, ঠিক আছে? দারুণ কিন্তু টেস্ট লাগে নেপালি শাক। তো নেপালে থাকি, তো নেপালে সব কিছু খাওয়া দাওয়া তো করতে হবে বলো, ঠিক আছে? বক বক করছি না এখন। এখানে দেখো হচ্ছে হচ্ছে কলা, কলা আলু বেগুন, কলা আলু বেগুন তো কেটে রেখেছি। এটার একটা রেসিপি করবো, দেখা দেখা যাক কতটা কি শেয়ার করা যায়। তো ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো কাটাকুটি সব করে নিয়েছি। তো প্রায় মানে কিছুদিন হয়ে গেল শাকটা আমাদের কমই হচ্ছিল, তো আজকে আপাতত রোদ বেরিয়েছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না। তো চলো ওয়েদারটা একটু দেখিয়ে দিই। তো উচ্ছে ভাতে দেবো আমার হাজবেন্ডের জন্য। তো দুপুরে লাঞ্চ মেনু কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদার রোদ বেরিয়েছে, তো রোদ বেরিয়েছে, সব শুকনো দেখতেই পাচ্ছ। যাই হোক ভগবান একটু রোদটা বেরোক। তো সব জামা কাপড় কাঁচা ধোয়া করে শুকিয়ে নিই। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো রান্না বান্না করতে এসে পড়েছি। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আমার হাজব্যান্ডের জন্য, বড়মশাইয়ের জন্য উচ্ছে দিয়ে দিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না, কারণ এটা হচ্ছে ভাপিয়ে নেব। এই শাকটাকে একটু লবণ দিয়ে ভাপিয়ে নেবো। ভাপিয়ে নিলে ভালো হয় কি, ভাপিয়ে শাকটা জল ফেলাবো না, শাকের কখনো আমি জল ফেলোই না। তো একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলে কি হয়, তো পেঁয়াজ দিয়ে যখন ভাজবো না, তো ভাজাটা টেস্টটা ভালো লাগে, সেই জন্য কখনো ভেজে নিই, সময় থাকলে ভেজে নিই, না থাকলে আমি ওইভাবেই এক ফোড়নে করে নিই। তো চলো এটা এখন চাপা দিয়ে দিই। তো তারপরে দেখাচ্ছি কীভাবে করবো। শাকটা কিন্তু খেতে অপূর্ব লাগে, দারুণ টেস্ট লাগে। তো এখানে আমি চাপা দিয়ে দিলাম, তো ওটা সেদ্ধ হোক। আর এখানে ভাতের কুকারটা, কুকারে সিঁড়িটা লাগিয়ে, এটা কোথায় হারিয়ে গেল কোনো মতে বুঝতে পারছি না। আর এই একটু জল বেশি পড়ে গেলে চার চারদিক দিয়ে বেরিয়ে একদম বডি টডি ছিটকে যাচ্ছে ভাতগুলো। এটা চেঞ্জ করতে হবে মনে হয়, ভালো আছে বেকার চেঞ্জ করা দেখা হলো কিনা। ওয়েদার কিন্তু খারাপ হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, নামতে পারে বৃষ্টি, কোনো ভরসা নেই। তো এখানে দেখো শাকের জলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নিই। হ্যাঁ, তো শাকটা ভাজা করার জন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ সামান্যই কিছু লাগবে, কিন্তু খেতে দারুণ লাগে। সেভাবে ঠিকঠাক বানাতে পারলে না খেতে ভালো লাগে। অনেকে বানাতে পারে না, যারা হচ্ছে নেপালে রয়েছে, নতুন নতুন এসেছে বোনেরা দিদিরা, তো অনেকে বানাতে পারে না কিভাবে খায় নেপালি শাক। তো সেই জন্য আমি তো ওদের জন্যই আমি এটা শেয়ার করলাম। তো কি আছে তা সব রকম শাক খেয়ে দেখো, তোমরা নতুন নতুন বাইরে এসেছো, তো খেয়ে দেখো সব রকম শাক খেতে ভালো লাগবে।
সবদিনই তো সবদিন তো ইন্ডিয়ার শাক কলা খেয়ে এসেছো, তো নেপালের কিছু খেয়ে দেখো। তো চলো এটা নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি, এতে একটু বিন্দু মাত্র আর জল নেই, জলটা শুকিয়ে নিয়েছি।
ঠিক আছে।
এবার সুন্দর করে ভাজার পালা। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো শাকটা নামিয়েছি বলে কড়াটা এইভাবে দাগ রয়েছে। তো দেখো তেলের মধ্যে আমি একটু কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে রসুন দিলে কিন্তু ভালো লাগতো, কিন্তু আজকের দিনে আমি রসুন দিচ্ছি না, তো সেই জন্য রসুন মানে ইউজ করলাম না। তো একটু কালো সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। তো ওটা একটু ফুটফাট করুক, তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেবো। তো তোমরা জিরাও দিতে পারো, তো জিরা দিলে আমার অতটা ভালো লাগে না, সেই জন্য আমি জিরা দিই না। ফোড়নও দিতে পারো, ফোড়নটা এই মুহূর্তে আমার বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য আমি কালো সর্ষে দিচ্ছি। তো কালো সর্ষে দিয়ে আমি করি, ভালো লাগে। ফোড়নের মধ্যে কালো সর্ষে দিলে না তো দারুণ টেস্টটাও লাগে, সেন্ট সুন্দর লাগে ওই জন্য। তো দেখো এটা আমার ফটফট শুরু হয়ে গেছে। তো আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা ফটফট করে একদম দানাগুলো আমার বডিতে ছিট করছে, বাবরে ফটফট শুরু হয়ে গেছে কাঁচা লঙ্কা। তো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটার মধ্যে আমি সামান্য হলুদ দিলাম। শাকে সচরাচর হলুদ দেয়নি কেউ, জানি না কেন দেয়নি শাকে হলুদ, কেন দেওয়া হয়নি এটাও জানা নেই আমার। তো একটু দিলাম আমি, ভালো লাগে, কখনো দিই কখনো দিই না, তো আমি আমার মন মর্জি, তো সেই জন্য সামান্য একটু দিলাম হলুদ। এবার ভালোভাবে ভেজে নিই, তারপর শাকটা দিয়ে দেবো। শাকের মধ্যে তো লবণ দেওয়াই আছে, তো শাকটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। আর এই শাকটার মধ্যে না বেশি করে পেঁয়াজ, মানে পেঁয়াজটা বেশি লাগে, এই শাকটার মধ্যে বেশি করে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবে। তো আমার শাক অনুযায়ী পেঁয়াজটা আমার কমই হয়ে গেছে, আর একটা বড় পেঁয়াজ দিলে হতো, কিন্তু আমি দিলাম না। তো তোমরা একটু শাকটার মধ্যে বেশি করে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। খেয়ে দেখবে নিত্য নতুন শাক। শাকটা ভাপানো আছে, ওই জন্য আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর শাকটাও কিন্তু ভালোভাবে ভাজবো, একদম সুন্দর করে ভাজবো। ও বাবা, এইটা না, এটা এমন ছিটকে যায় না, সিটি লাগালেই জল ছিটকে আসে। তো দেখো পেঁয়াজটা বুঝতেই পারছো ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি শাকটা ঢেলে দেবো। একটু ক্যামেরাটা রেখে কড়াটা ভালোভাবে ধরে শাকটাকে মানে ওই পেঁয়াজ মশলাটা মাখিয়ে নিই, ঠিক আছে, নাহলে এক হাতে হচ্ছে না। তো সঙ্গে সঙ্গে দেওয়ার পর তেল ছিটকায় না, সেই জন্য আমি চাপা দিয়ে দিচ্ছিলাম। তো চাপাটা খুবই একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে আবার চাপা দিয়ে দেবো। তো আলু আর কলা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপরে মশলাটা পিষে আনি আমি, তারপর বেগুনটা দেবো।
বুঝতেই পারছো আলু কলা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি বেগুন আর টমাটো দিয়ে দিচ্ছি। তো এটাকেও সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে দেখো মশলা পেস্ট বানিয়েছি, আদা আর হচ্ছে কালো সর্ষে, তো এটা দিয়েই করবো আমি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো দুপুরের লাঞ্চ মানে বুঝতেই পারলে। তো এখানে কলা আলু বেগুন দিয়ে একটা রসা কষা হয়ে গেল। আর এখানে হচ্ছে শাক ভাজা। তো আমার হাজবেন্ডের জন্য উচ্ছে ভাতে দিয়েছি, এটা একটু ঝোল থাকবে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, বেগুন কলা আলু সব সেদ্ধ হয়ে গেছে। চলো গ্যাসটা অফ করে দিই। একটু আমি লবণ চেক করে দেখে নিয়েছি, তো সব কিছু ঠিকঠাক রয়েছে।
ওয়াও, দেখো ওয়েদারটা দেখো, দারুণ ওয়েদার।
বলো।
আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, হ্যাঁ আজকে বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য একটু ওয়েদারটা দেখাচ্ছি। আসমানটা দেখো দারুণ লাগছে, দারুণ একদম। তো সেই জন্য আমি দেখছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। একটু পরে সন্ধে হয়ে যাবে, তো সন্ধে সন্ধে ওয়েদার এটা অসাধারণ লাগছে বলো। দেখাতে পাচ্ছি নাকি ব্লর খাচ্ছে?
কবুতর আ আ আ কবুতর আ আ আ কবুতর আ আ আ। ए कबूतर बाबू सब क्या कर रहा है उधर बैठ बैठ के? कबूतर बाबूरा सब देखो बैठ बैठ के क्या कर रहा है। আসমান দেখছে আজকে, নীলা নীলা আসমান, নীলা নীলা আকাশ। একটু পরেই সন্ধে হয়ে যাবে, বুঝছো? এটা দেখেছো, দারুণ লাগছে আসমানটা। আমাকে দারুণ লাগছে মানে তোমাদেরও লাগবে, সেই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। ওই সেই দেখতে পাচ্ছ পাহাড়টা, ওখান থেকে না, সরি ওখানে পাহাড়টা দেখা যায় ওয়েদার অনুযায়ী।
ঠিক ওই লেভেলটার কাজটা যেখানে কবুতররা বসে আছে না, ওখানটার কাজটা ঠিক সুন্দর করে পাহাড়ের সিনটা দেখা যায়।
তো ওয়েদার একদম শুকনো, এটাই ভালো। অনেক দিন বৃষ্টি দিল, আর ভালো লাগছে না এত বৃষ্টি বৃষ্টি। এবার ঠাকুর আর না বৃষ্টি হোক, হুহা হুহা গরম করে করে দিন কেটে যাবে, আর বৃষ্টি না হোক।
তো ওই দিন মুসলিম দাদা দিদিদের কোনো পরব ছিল, মহরম না কি ছিল, তো নিচে দিয়ে যাচ্ছিল, তো আমি সবটাই শেয়ার করে এটাও শেয়ার করলাম। তো অনেক কিছুই মিস হয়ে যায়, অনেক কিছুই দেখাতে পারি না। তো এটা ওই দিন যাচ্ছিল, তো সেই জন্য সেই দিন ভিডিও করছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে ক্যাপচার করে দিলাম। তো দেখো এখানে এইভাবে যাচ্ছে, খুব আনন্দ, খুব এনজয় করছিল, তো ওটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো নতুন পুরনো ছোট বড় সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা পাশে আছো জানি, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো, এটাই সবসময় বলি। তো এখানে দেখো ওটা দেখার পরে তো রাত্রে ডিনারে লেগে পড়লাম। তো ডিনারের জন্য ডাল বসিয়েছি, এখানে আলু দিয়ে ডাল, আলু একটু সেদ্ধ করে জলগুলো ফেলে দিয়েছিলাম, তো আলু দিয়ে ডাল চচ্চড়ি। তো ওখানে দেখো আরও কী কী সব বানিয়েছিলাম। তো আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, তো আবার বোন, নিচের বোন, তো যেই পুচকু ওটা আমার, আমার রুমে সবসময় থাকে, তো ওটা হচ্ছে কি দেখালাম দিনে যে রেনা, দিনে যে কলা সবজি করেছিলাম না, কলা আলু বেগুন, তো সেটা একটু ছিল, ওটা একটু দেখিয়ে দিলাম। তো রুটি করছি, তো আমার ছেলে বললো মা ভেন্ডি ভাজা খাবো, তো চল ভেন্ডি ভাজা, কিছু ভেন্ডি ভাজা করে দিয়েছি আর কিছু ভেন্ডি রেখে দিয়েছি, সব ভেন্ডি করলাম না। তো ডাল চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, তো সেভাবে করলে তো আমার হাজব্যান্ড এটা তুলে নিয়ে আমরা চিনি দিয়ে করি, ভালো লাগে খেতে। তো এখানে দেখো রুটিটা আমার হয়ে গেছে, ডাল চচ্চড়িটাও হয়ে গেছে, ভেন্ডি ভাজাটাও করে নিলাম। তো আমার মানে নিচের বোন মাছ দিয়ে গেছিলো, তো কিছু মাছ দিল, তো তিনটে না কটা মাছ ছিল, দেখো ও মাছগুলোকে আর ভালোভাবে ধুয়ে দিল আমার হাজব্যান্ড। তো আমি যেহেতু রান্না রুটি করছিলাম, রান্না বান্না করছিলাম, তো আমার হাজব্যান্ড কাটাকুটি করে মাছগুলো ধুয়ে দিল। তো ওখানে ভাজা বসিয়ে দিয়েছি। তো এতগুলো সবজি করেছি মানে তো তো রাত রাত্রে আর মানে রান্না বান্না করবো না, তো মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। ঠিক আছে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার আসি নতুন।